সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের নবম পর্ব। আর আজ আমরা পড়ব বুখারী শরীফের পরিচ্ছেদ তিন, ইমানের বিষয়সমূহ। আল্লাহ তাআলার বাণী, পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই, কিন্তু কল্যাণ আছে কেউ ঈমান আনলে আল্লাহ তাআলার উপর, আখিরাত, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের উপর ঈমান আনলে এবং আল্লাহর মুহাব্বতে আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, মুসাফির, সাহায্য-প্রার্থীদের এবং দাসত্ব মোচনের জন্য সম্পদ দান করলে, সালাত কায়েম করলে ও যাকাত দিলে এবং ওয়াদা দিয়ে তা পূরণ করলে, অর্থ সংকটে, দুঃখ কষ্টে ও যুদ্ধকালে ধৈর্য ধারণ করলে, তারাই সত্যপরায়ণ ও তারাই মুত্তাকি। দুই নং সূরা একশো সাতাত্তর নং আয়াত। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফলকাম হয়েছে মুমিনগণ, যারা বিনয় এবং নম্র নিজেদের সালাতে। তেইশ নং সূরা, সূরা এক ও দুই নং আয়াত। আব্দুল্লাহ ইবনে জুফি রহমতুল্লাহ আলাইহি হতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈমানের শাখা রয়েছে ষাটের কিছু বেশি, আর লজ্জা ঈমানের একটি শাখা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বাতান ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে হেদায়া মিডিয়া সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।